ভারতের কোন রাজ্যে সবচেয়ে বেশি বাল্যবিবাহ হয়? পৃথিবীর সবচেয়ে দামি গাছের নাম কি? গোলাপি রঙের কলা কোন রাজ্যে পাওয়া যায়? পৃথিবীর সবচেয়ে বড় প্রাণীর নাম কি? কোন পাখি শুধুমাত্র বৃষ্টির জল পান করে? এই রকমই দশটি আকর্ষণীয় প্রশ্নের সঠিক উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত সাথে থাকুন। আজকের প্রথম প্রশ্ন এক, ভারতের কোন রাজ্যে সবচেয়ে বেশি বাল্যবিবাহ হয়? বিহার, পশ্চিমবঙ্গ, কেরালা নাকি মহারাষ্ট্র? সঠিক উত্তর হল বিহার। একটি পরিসংখ্যান অনুযায়ী দুই হাজার বাইশ তেইশ সালে সারা ভারতে মোট উনষাট হাজার বাল্যবিবাহ বন্ধ করা হয়েছে। এর মধ্যে একত্রিশ শতাংশ হল বিহারে। কয়েক বছর আগে পর্যন্ত বিহারে আঠারো বছরের আগে বেশিরভাগ মেয়েরই বিয়ে হয়ে যেত। পরের প্রশ্ন দুই, মহাত্মা গান্ধীর সমাধিস্থল কোথায় রয়েছে? গুজরাট, উড়িষ্যা, দিল্লি নাকি রাজস্থান? সঠিক উত্তর হল দিল্লি। পরের প্রশ্ন তিন, পৃথিবীর সবচেয়ে দামি গাছের নাম কি? ব্ল্যাকউড, লাল চন্দন, মেহগিনি নাকি গামার? সঠিক উত্তর হল ব্ল্যাকউড। আফ্রিকান ব্ল্যাকউড হল বিশ্বের সবচেয়ে দামি গাছ। এক কেজি ব্ল্যাকউড গাছের দাম প্রায় সাত থেকে আট লক্ষ টাকা। পরের প্রশ্ন চার, কোন প্রাণীর দুধের মধ্যে অ্যালকোহল রয়েছে? হরিণ, বাঘ, ছাগল নাকি হাতি? সঠিক উত্তর হল হাতি। পরের প্রশ্ন পাঁচ, পিঁপড়ের হুলের মধ্যে কোন অ্যাসিড থাকে? Formic acid, citric acid, lactic acid নাকি অক্সালিক অ্যাসিড? সঠিক উত্তর হল ফর্মিক অ্যাসিড। পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে একটা অনুরোধ, যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন। পরের প্রশ্ন ছয়, কোন পাখি শুধুমাত্র বৃষ্টির জল পান করে? কোকিল, কাকাতুয়া, চাতক নাকি ময়ূর? সঠিক উত্তর হল চাতক। পরবর্তী প্রশ্ন সাত, কোন প্রাণীকে মরুভূমির জাহাজ বলা হয়? হাতি, গন্ডার, বাঘ নাকি উট? সঠিক উত্তর উট। পরের প্রশ্ন আট, রামধনুতে কতগুলো রং থাকে? দশটি, পনেরোটি, সাতটি নাকি পাঁচটি?
সঠিক উত্তর সাতটি। পরের প্রশ্ন নয়, গোলাপি রঙের কলা কোন রাজ্যে পাওয়া যায়? আসাম, রাজস্থান, গুজরাট নাকি উড়িষ্যা? সঠিক উত্তর হল আসাম। গোলাপি কলা বা পিঙ্ক ভেলভেট কলা ভারতের উত্তর পূর্বাঞ্চলের রাজ্য আসামে পাওয়া যায়। এই কলা আসামে প্রচুর পরিমাণে উৎপাদন হয়। আজকের শেষ প্রশ্নে যাওয়ার আগে আপনাদের জন্য একটি প্রশ্ন, ভারতের জাতীয় পাখির নাম কি? ময়ূর, চড়ুই, ময়না নাকি টিয়া? সঠিক উত্তর জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের শেষ প্রশ্ন দশ, পৃথিবীর সবচেয়ে বড় প্রাণীর নাম কি? অক্টোপাস, নীল তিমি, জলহস্তি নাকি ডলফিন? সঠিক উত্তর হল নীল তিমি। পৃথিবীতে এ পর্যন্ত যত প্রাণী আছে তার মধ্যে সবচেয়ে বড় হল নীল তিমি। একটি নীল তিমির গড় ওজন প্রায় একশো পঞ্চাশ টন। এরা দৈর্ঘ্যে একশো ফুটের মতো লম্বা হয়ে থাকে। বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি আপনার কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে একটি লাইক দিয়ে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।